নামাজের সেজদায় চোখ বন্ধ রাখলে কি হতে পারে?
নামাজের সিজদায় চোখ বন্ধ রাখলে অনেকে আছে যারা সিজদায় গেলে চোখ বন্ধ রাখেন, থাকলে চোখ বন্ধ রাখেন।
অনেকেই আছেন যারা সেজদায় গেলে চোখ বন্ধ রাখেন, রুকুতে থাকলে চোখ বন্ধ রাখেন। এই বিষয়টি থেকে আমাদেরকে অবশ্যই সতর্ক থাকতে হবে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করেছেন, কিভাবে তিনি নামাজ পড়েছেন।
বিষয়টি থেকে আমাদের অবশ্যই সতর্ক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে তিনি নামাজ
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা নামাজ পড়ো যেভাবে আমাকে নামাজ পড়তে দেখো।
নামাজ পড়ো যেভাবে আমাকে নামাজ পড়তে ভালো করে শুনে রাখেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখ খোলা রেখে নামাজ পড়তেন।
ভালো করে শুনে রাখেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখ খোলা রেখে নামাজ পড়তেন। কিন্তু আমরা অনেকে মনে করি, বিশেষ করে অনেক মা বোনেরা আছেন, তারা মনে করেন যে চোখ বন্ধ করলেই আমরা নামাজের ভিতরে শান্তি পাই, নামাজে মনোযোগ থাকে।
আমরা অনেকে মনে করি, অনেক মা বোনেরা আছে, তারা মনে করে বন্ধ করলেই আমরা নামাজের ভিতরে শান্তি পাই, নামাজের মনোযোগ থাকে।
তবে সুন্নাহ কিন্তু হচ্ছে চোখ খোলা রেখে নামাজ আদায় করা।
সুন্নাহ কিন্তু খোলা রেখে সেজদার ভিতরে অনেকে চোখ বন্ধ করে রাখে।
সেজদার ভিতরে অনেকে চোখ বন্ধ করে রাখে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ কিন্তু এটা নয়।
সুন্নাহ কিন্তু নয়।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদার সময় চোখ খোলা রাখতেন এবং রুকুর সময়ও তিনি চোখ খোলা রেখে তারপরে রুকু করতেন।
সময় চোখ খোলা রেখে সময় চোখ খোলা রেখে
সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ যখন তিনি যেভাবে নামাজ পড়তেন তখনই তিনি চোখ খোলা রাখতেন।
যেভাবে নামাজ পড়তেন
এটাই হচ্ছে সুন্নাহ। তবে আমরা অনেকেই চোখ বন্ধ করে নামাজ পড়ি।
তবে আমরা অনেকেই চোখ বন্ধ করে নামাজ পড়ি।
মনে রাখবেন, এটা কিন্তু কিছু কিছু স্কলারগণ বলে দিয়েছেন, যদি সবসময় চোখ বন্ধ করে নামাজ পড়ে, একটা শয়তান আছে যে শয়তান তাকে ধোকা দিবে।
এটা কিন্তু চোখ বন্ধ শয়তান আছে, শয়তান তাকে নামাজে নামাজে দাঁড়ানোর
আপনারা সময় নামাজে দাঁড়িয়েছেন, নামাজে দাঁড়ানোর ফলে শয়তান চোখ বন্ধ করে আপনি নামাজের ভিতরে আছেন, আপনাকে ভালো ভালো ইঙ্গিতের মাধ্যমে শয়তান আপনাকে ধোকা দিতে পারে।
নামাজের আপনাকে ভালো ভালো
আপনি জিহাদ করছেন, নামাজের ভিতরে আপনার জিহাদের কথা স্মরণ করিয়ে দিবে।
আপনি নামাজের জিহাদের কথা স্মরণ আপনি ভালো
আপনি ভালো কাজ করছেন, মানব কল্যাণের কাজ করছেন, দান করছেন, এটা করছেন, সেটা করছেন, আপনি মনে করতেছেন আপনি তো ভালো কাজ করছেন।
কাজ এটা করছেন, আপনি তো ভালো কাজ করছেন, শয়তান নেক্সট ধোঁকা দেয়।
শয়তান নেক্সট স্রোতে মানুষকে ধোকা দেয়। এজন্য অবশ্যই চোখ বন্ধ রেখে নামাজ পড়াটা, অনেক স্কলারগণ বলে সবসময় যারা চোখ বন্ধ রেখে নামাজ পড়ে তারা হচ্ছে মাকরু কাজ করে।
চোখ বন্ধ রেখে নামাজ চোখ বন্ধ রেখে
এজন্য অবশ্যই আমাদেরকে এই বিষয় থেকে দূরে সরে আসতে হবে।
অবশ্যই
নামাজ হবে, তবে মাকরু হয়ে যাবে।
নামাজ হবে মাকরুহ।
তবে যদি কারো এই সমস্যা হয় যে চোখ বন্ধ করলে সে বেশি নামাজের ভিতরে মনোযোগ থাকে, তাহলে মাঝে মধ্যে চোখ বন্ধ রাখবে, আবার খুলে ফেলবে, আবার মাঝে মধ্যে চোখ বন্ধ রাখবে।
কারো এই সমস্যা হয় নামাজের ভিতরে মনোযোগ থাকে, আবার মাঝে মধ্যে
তবে এই বিষয়টি খেয়াল রাখতে হবে, যদি আপনার চোখ বন্ধ থাকে, আপনি যখন সেজদায় যাবেন সেখানে বিচ্ছু থাকতে পারে, সাপ থাকতে পারে, যেগুলো আপনাকে আক্রমণ করলে আপনি কঠিন বিপদের মুহূর্তে পড়ে যেতে পারেন, আপনি অসুস্থ হয়ে যেতে পারেন।
খেয়াল রাখবেন, আপনার চোখ বন্ধ থাকে, সিজদায় যাবেন, সাপ থাকতে পারে, যেগুলো আপনাকে আক্রমণ করলে আপনি কঠিন বিপদের মুহূর্তে অসুস্থ হয়ে যেতে পারেন।
এজন্য অবশ্যই চোখ খোলা রেখে নামাজ পড়াই উত্তম।
এই জন্য অবশ্যই খোলা রেখে নামাজ পড়াই উত্তম।
যদি আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে ফলো করতে চান, তাহলে অবশ্যই চোখ খোলা রেখে নামাজ পড়তে হবে।
ফলো করতে চান, চোখ খোলা রেখে নামাজ নামাজে দাঁড়িয়ে এই সমস্যা হয়,
হ্যাঁ, যদি আপনি নামাজে দাঁড়িয়েছেন, এমন সময় যদি এই সমস্যা হয় যে সামনে কারুকার্য হচ্ছে অথবা সামনের এমন কিছু কাজ চলতেছে যে কাজের কারণে সেখানে মন চলে যাচ্ছে, আপনার কেরাতে ভুল হওয়ার সম্ভাবনা রয়েছে, অথবা আপনি যে নামাজ পড়ছেন নামাজে ভুল হওয়ার সম্ভাবনা রয়েছে, এই ক্ষেত্রে আপনি চোখ বন্ধ করবেন, আবার খুলতে পারবেন।
কিছু কাজ করতে কাজের কারণে মন চলে রাতে ভুল হওয়ার সম্ভাবনা রয়েছে, অথবা ভুল হওয়ার সম্ভাবনা রয়েছে, এই ক্ষেত্রে আপনি চোখ বন্ধ করবেন, আবার অবশ্যই অবশ্যই
তবে অবশ্যই অবশ্যই আপনাদেরকে স্মরণ রাখতে হবে, আমাদেরকে স্মরণ রাখতে হবে যে চোখ খোলা রাখাই হচ্ছে নামাজের সুন্নাহ।
স্মরণ রাখতে হবে খোলা রাখাই হচ্ছে নামাজের।
যেই নামাজের মাধ্যমে আমরা কিয়ামতের ময়দানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ পাবো, যে নামাজের মাধ্যমে সর্বপ্রথম নামাজের হিসাব হবে।
এই নামাজের মাধ্যমে কিয়ামতের ময়দানে যে নামাজের মাধ্যমে নামাজের হিসাব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, আউয়ালু মা ইউহাসাবু
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব নেওয়া হবে। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, on the day of resurrection the first prayer will be calculated.
আউয়ালু মা ইউহাসাবু On the day of resurrection, first prayer will be calculated.
কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব নেওয়া হবে।
কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের
এজন্য আসুন আমরা সঠিকভাবে নামাজ পড়ার ট্রাই করি এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী নামাজ পড়ার চেষ্টা করি।
সঠিকভাবে নামাজ পড়া ট্রাই করি, সুন্নাহ অনুযায়ী নামাজ।
আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করে।